বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো সিমরান নামটি নিয়ে। সিমরান শব্দটি একটি হিন্দি শব্দ এবং সিমরান নামটিও হিন্দি ভাষার নাম। যদি প্রশ্ন করেন সিমরান নামটি কি ইসলামিক নাম? না, সিমরান নামটি ইসলামিক নাম নয়। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। সিমরানের সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন সিমরান সুলতানা, উম্মে সিমরান সিমি, সিমরান ইসলাম ইত্যাদি। সিমরান শব্দের হিন্দি অর্থ শিরণ, স্মৃতিচারণ, চিন্তন, সংরণ ইত্যাদি। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।